ভূমিকম্পের ভয়ে কুমিল্লায় আশি জন নারীর কেউ অজ্ঞান হয়ে পড়েন, কেউ বা হন আহত। এই যে তাড়াহুড়া দেখছেন, এই জায়গাটি কুমিল্লার ইপিজেড এলাকা। ভূমিকম্পের সময় ইপিজেডে কাজ করছিলেন এই নারী শ্রমিকরা।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
কুমিল্লা ইপিজেডে ঘটনাস্থলে গিয়ে জানা যায়, ভূমিকম্পে কারখানায় প্রচণ্ড ঝাঁকিতে আতঙ্কিত হয়ে অজ্ঞান হয়ে পড়েন সত্তর থেকে পঁচাত্তর জন নারী শ্রমিক। আর পাঁচজন নারী শ্রমিক দৌড়ে কারখানা থেকে বের হতে গিয়ে আহত হন। তাদের মধ্যে ইপিজেডের ভেতরে বেপজা হাসপাতালে চিকিৎসা নিয়েছেন পঞ্চাশ জন নারী, অন্যদের কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। আহত নারীদের বিষয়ে তথ্য দিয়েছেন কুমিল্লা ইপিজেড পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ সাইফুল ইসলাম। ভূমিকম্পের সময় দুটি কোম্পানির নারী কর্মীরা ভয়ে আতঙ্কিত হয়ে দিকবিদিক ছোটাছুটি করতে গিয়ে প্যানিক অ্যাটাকে আক্রান্ত হন বলে প্রাথমিকভাবে ইপিজেড কর্তৃপক্ষ জানিয়েছে। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে ভূকম্পন অনুভূত হয়।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.